গ্যাস সিলিন্ডার ফেটে মৃত্যু হলো এক মহিলার, আহত আরও তিন। নদিয়া জেলার কল্যাণী সাগুনা মেলার মাঠে মেলা চলাকালীন রবিবার মধ্যরাতে একটি বেলুন ফোলানো গ্যাস সিলিন্ডার ফেটে যায়। বিকট শব্দ শুনে ঘটনাস্থলে ছুটে আসে মেলাতে থাকা সমস্ত লোকজন। একাধিক মানুষ মাটিতে লুটিয়ে পড়ে ছটফট করছে, প্রত্যেকের অবস্থা অতি আশঙ্কাজনক। নদিয়া জেলার কল্যাণীর সাগুনা পঞ্চায়েতের ঘোড়াগাছা এলাকার ঘটনা। সূত্রের খবর, গতকাল মধ্যরাত পর্যন্ত এলাকায় চলছিল মেলা এবং আয়োজিত ছিল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। মধ্যরাতে হঠাৎই বিকট শব্দ পায় স্থানীয় মানুষ। ছুটে গিয়ে দেখে এক মহিলার দেহ ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে রয়েছে। অতি আশঙ্কাজনক অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে রয়েছে আরও তিনজন। তড়িঘড়ি চারজনকে হাসপাতালে নিয়ে গেলে মুস্কান মণ্ডল বছর 24-এর এক মহিলাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা।
ওলা এসে ওই ক্লাবের সামনে বসে। এইবার ও বেচা কেনা করে, করতে করতে এইবার দেখি ঠিক 1টার দিকে, হ্যাঁ, যেরকম বোম ফাটে ওইরকম একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে, হ্যাঁ, আমার দোকানের পেছনে ক্লাবের ওখানে আওয়াজ হলো। তা আওয়াজ হওয়ার পরে এইবার দেখছি আমার ওই চটের ওপরে এখনও আছে ওই যে বস্তা দিয়ে যে সিলিন্ডারটা ঢাকা থাকে, ওই বস্তাটা আমার ওই চটের ওপরে এসে পড়েছে। আর তখনই দেখি, তাকিয়ে দেখি যে ওখানে একটা মেয়ে পা মানে ইয়ে হয়ে গিয়ে টোটোর সঙ্গে সাঁটিয়ে আছে আর কি, পা ছিল না। তারপরে আর একটা ছেলে দেখি দৌড়ে এসে এইখানে এই মাঠের দিকে চলে আসলো, এসে দম করে পড়ে গেল। তারপরে ওখানে ওকে সবাই মিলে হাসপাতালে নিয়ে গেল। তারপর ওই দিক থেকেও সব যাচ্ছে, হাসপাতালে নিয়ে চলে গেল। দুজন আছে কল্যাণী এইমসের ইয়েতে দুজনকে ভর্তি করেছিল, আর মহিলাটাকে জওহরলালে ভর্তি করেছিল। তা হ্যাঁ, যে মহিলাটা মারা গেছে। তা কিছুক্ষণ পরে, এই মিনিট 10 পরে শোনা যাচ্ছে যে মহিলাটা মারা গেছে আর কি, রাত্রিরেই। আর এদের এগুলো কি হলো, এর একটা মনে হয় পিজিতে, হ্যাঁ, কলকাতা পিজিতে ট্রান্সফার করেছে। আর যে ওই বেলুন মানে যার ব্যবসা ছিল, সে কোথাকার তা সেটা জানি না, সে এইমসে ভর্তি আছে, এইটুকু শুনেছি। পরশুদিন ওই ছেলেটাকে একবার তাড়িয়ে দিয়েছে, যে মানে যার সিলিন্ডারটা বাস্ট হয়েছিল।
মানে গ্যাস বেলুন যারা তৈরি।
হ্যাঁ, ওকে তাড়িয়ে দিয়েছে। কালকে হট করে ঢুকে গেছে, মাঠের মাঝখানে ঢুকেছিল, মাঠের মাঝখান থেকে বার করে দিয়েছে। দিয়ে এবারে ক্লাবের সামনে গিয়ে বসেছে, আর ওই তখনই দুর্ঘটনাটা ঘটে গেছে।
ঘটনার খবর পেতেই ছুটে আসে কল্যাণী থানার পুলিশ। এরপর তড়িঘড়ি পৌঁছে যায় তারা হাসপাতালে। স্থানীয়দের অভিযোগ, বেশ কয়েকদিন ধরে ওই এলাকায় চলছে মেলা, কিন্তু প্রশাসনের নির্দেশকে অমান্য করে বেশ কিছু বেলুন ব্যবসায়ী ব্যবসা করতে বসে। গ্যাস বেলুন সিলিন্ডারে ব্যবহৃত হয় কার্বাইড, অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যায়, হয়তো এই ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটে। তবে বিস্ফোরণের ঘটনায় এখনো আতঙ্কে রয়েছে এলাকার মানুষজন। রবিবার সকাল থেকে ঘটনাস্থলে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বেশ কিছু ভস্মীভূত আসবাবপত্র। বিস্ফোরণের মাত্রা এতটাই ছিল যে বেশ কিছুটা জায়গা জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রবিবার মৃতদেহ পাঠানো হয়েছে কল্যাণী পুলিশ মর্গে। এছাড়াও কিভাবে ঘটনা ঘটল তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশ।
মানে এই ক্লাবের সামনে একটা বেলুনের দোকান বসেছিল, পাশে প্রশাসন ছিল, আমাদের সব কিছু মানে রেডি করেই মেলাটা হয়। তারপরে ওই মেলার মধ্যে একটা মহিলা এইখানে বাড়ি, বেলুন কিনতে এসছে, হঠাৎ করে বেলুন এটা ফেটে বাস্ট হয়ে উনি আহত হয়। ওনাকে জিএনএম হসপিটালে নিয়ে যাওয়া হয়। আরো তিনজন আহত হয়েছে। হওয়ার পর মোটামুটি আমাদের এখানে এই পরিস্থিতি দাঁড়িয়েছে।
বলছি তার মধ্যে একজন মারা গেছে।
এখানে আহত হয়েছে চারজন, হ্যাঁ একজন মারা গেছে।
তারা কোথাকার বাসিন্দা? কোথাকার নাম জানা?
এই আমাদের ঘোড়াগাছেরই বাসিন্দা, না নাম জানা নেই, ঘোড়াগাছের বাসিন্দা, আমাদের এই পাড়াতেই থাকে।
নাম হঠাৎ হঠাৎ এই সিলিন্ডার বাস্ট হয়ে গেল হঠাৎই।
হ্যাঁ, হঠাৎই বাস্ট হয়েছে। পাশে আমাদের প্রশাসন ছিল, ওনারা তো যদি জানতো জিনিসটা তাহলে তো কোনো সমস্যা হতো না, না আর ওনারা তো অ্যাকচুয়ালি জিনিসটা যদি জানতো তাহলে তো বসতে দিত না। এটা তো সচরাচর সব মেলাতেই বসে থাকে। এখন বিপদ হলে পারে কে আর।
গ্যাস বেলুনের সিলিন্ডার বাস্ট হয়,
হ্যাঁ হ্যাঁ, গ্যাস বেলুনের সিলিন্ডার বাস্ট হয়েছে।
মানে বেলুন কিনতে কটা নাগাদ হয় এই ঘটনা?
হ্যাঁ, বেলুন কিনতে এসে। এটা হয়েছে 12:45 নাগাদ,
দুপুর,
না রাত্রে, রাত 12:45 নাগাদ।
রাত 12:45 নাগাদ, মানে এত রাত পর্যন্ত মেলা চলছিল।
হ্যাঁ, মেলা আমাদের 2টো 3টে পর্যন্ত পারমিশন থাকে। এবারে ফাংশন ছিল কালকে, তার জন্য অনুষ্ঠানটা হচ্ছিল ওইদিকে, সবাই আনন্দ ফুর্তি করছে। এবার তার মধ্যে এই বিপদ হয়ে গেলে আর কে কি করবে।
তো যারা আহত হয়েছে তারা কি সব, তারা কোথায় থাকে সব?
খবর পাওয়া গেছে, মানে একটা আমাদের গ্রামেরই, আর দুটো, একটা হচ্ছে বেলুনওয়ালা যে বেলুন দোকান দিয়েছিল ভদ্রলোক, আর একটা হচ্ছে মারফোডাঙ্গায় বাড়ি, মদনপুরের ওই সাইডে বাড়ি। আর একটা হচ্ছে ওই বেলুনওয়ালার সঙ্গে একজন এসেছিল,
তার মানে যিনি বেলুন বিক্রি করছিলেন তিনিও আহত হয়েছেন।
হ্যাঁ উনিও আহত হয়েছে।
আর